দরিয়ানগর প্রকৃতি ও পর্যটন কেন্দ্র পর্যটকদের জন্য এটি একটি অনন্য প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে। যখন দেশ বিদেশি পর্যটকেরা সেই সমুদ্রের বালিয়াড়ি ছাড়া এবং ইট পাথরের সে কতগুলো ভবন ছাড়া তখন কোনো কিছু যখন বিনোদনের জন্য পায় না, তখন কক্সবাজার শহর থেকে 4 কিলোমিটার দূরে সেই দরিয়ানগর প্রকৃতি ও পর্যটন কেন্দ্র সত্যি দেখতেই অসাধারণ এবং মনোমুগ্ধকর। এই পর্যটন স্পটটি বেশ কয়েক বছর ধরে দেশি এবং বিদেশি পর্যটকদের বিনোদন দিয়ে আসছে এই পর্যটন কেন্দ্রটি। চারটি পাহাড় ঘেরা, একদিকে নীল দরিয়া, অপরদিকে পাহাড় এবং সূর্য দেখা যায় এই জায়গা থেকে। এবং যে কোনো দেশি এবং বিদেশি পর্যটকদের বিনোদনের জন্য অত্যন্ত সুন্দর এই স্পটটি। আমরা যদি এই দরিয়ানগরের প্রকৃত পর্যটন কেন্দ্রটি একটু ভেতরে দেখাতে চাই এবং ভেতরে আরও অনেক বেশি সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এটি কক্সবাজার দক্ষিণ বন বিভাগে পরিচালিত এই দরিয়ানগর পর্যটন স্পটটি দেশি এবং বিদেশি পর্যটকদের জন্য এটি বিনোদনের একটি অসাধারণ স্পট এবং কক্সবাজারে আসা পর্যটকেরা এই দরিয়ানগর ঘুরে যায় না এমন কোনো পর্যটক খুঁজে পাওয়া যাবে না। তবে এখানে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আরও বেশি যদি সুন্দর করে সাজিয়ে তোলে, পর্যটন স্পটটি আরও অনেক দূর এগিয়ে যাবে। পর্যটকদের প্রথম পছন্দ দরিয়ানগর। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেও বেশ কজন পর্যটক দরিয়ানগরে এসেছে সেই সৌন্দর্য উপভোগ করতে। এই প্যারাসাইলিং স্পটটি হচ্ছে দরিয়ানগরী বেশ কয়েক বছর ধরে এবং অ্যাডভেঞ্চার ট্যুরিজম মনোভাব সম্পন্ন পর্যটকদের নতুন করে আনন্দ দিয়ে চাচ্ছে এই প্যারাসাইলিং পয়েন্টে এবং প্যারাসাইলিং এই স্পটটি। সংশ্লিষ্ট মন্ত্রণালয় এটিকে যদি সাজিয়ে তোলে এবং এটি যদি সাজিয়ে তুলতে আরও বেশি এখানে বিভিন্ন প্রকল্প নেওয়া হয়, তাহলে পর্যটন শিল্পের জন্য আরও এক ধাপ এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা করছেন এখানে আসা পর্যটক এবং পর্যটন সেবীরা। সাগর পাহাড় প্রকৃতি ঘেরা এই সৌন্দর্য পর্যটন স্পট দরিয়ানগর থেকে আব্দুল আলিম নোবেল, কক্সবাজার বুলেটিন।